সে আমাদেরকে ওখানে নামিয়ে দিয়ে আসবে। পরে আবার আমরা যখন আসবো ফোন দিলে পর গিয়ে নিয়ে আসবে। তো আমরা সবাই বোটে উঠে যাচ্ছি। তো আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে চলছে আর কি। আমরা অনেক মজা করব আজকের পুরো দিনটা।
আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো ভাগ্যিস ক্যাপটা নিয়ে আসছিলাম। তো এখন আমরা বোটে উঠে যাচ্ছি। তো আপনার Rangamati তে আসলে পর আপনারাও চেষ্টা করবেন এই কাপ্তাই লেকে স্নান করার জন্য। আসলে কাপ্তাই লেকের পানিটা খুবই সুন্দর এবং আপনার দেখলে মনে হবে যে না, আমি স্নান করে নেই আর কি। তো এটা আমার ক্ষেত্রে হয়েছে, তো আপনাদের ক্ষেত্রে কেমন হবে আমি জানি না। আর আমার সবচেয়ে বড় একটা ভালো দিক, আমার ঘুরতে মন চায় অনেক, আমি আসলে ঘুরতে ভালোবাসি। তো যেখানেই সুযোগ পাই সেখানেই ঘুরতে চলে যাই। তো আমি Rangamati র লেকের মধ্যে আছি, এই ট্রলার ধরে আপনার চলে যাচ্ছি রাঙাদ্বীপের দিকে। তো ওই জায়গাতে গিয়ে আমরা স্নান করব আর কি। তো আমার সাথে আমার কলিগরা আছে, তো তাদেরকে আপনারা সবাই চিনবেন না, কারণ এখানে আমি আসছি অফিসের কাজে। অফিসের কাজে এসে আসলে সবার সাথে মিলেমিশে এখন আপনার ঘুরতে বেরিয়ে পড়েছি। তো আমি লেক ধরে আর কি যাচ্ছি, লেকের মাঝখান দিয়ে যাচ্ছি। তো লেকের পানি এখন আসলে অনেক কম, কারণ আপনার পানি সব শুকিয়ে গেছে। তো এখন থেকে আবার আস্তে আস্তে পানি বাড়া শুরু করবে, কারণ বৃষ্টি হচ্ছে। তো এই সবাই আছে আমার সাথে, হ্যাঁ, সবাইকে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা আজকে অনেক মজা করব, আপনারাও আমার সাথে থাকবেন এবং আপনাদের সাথেও আমাদের এই মজার মেমোরিটা শেয়ার করব। তো এই আর কি। তো আমরা কিছু সময়ের মধ্যেই আসলে চলে যাব রাঙাদ্বীপে। তো তার আগে আপনারা পুরা ভিউটা দেখে নেন। আপনার।